Hello friends, welcome to my channel Jagoron Coaching. চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং সব ধরনের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেমন এনটিপিসি, এসএসসি, পিএসসি, রেলের গ্রুপ ডি ইত্যাদি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখলে তোমরা নেক্সট ক্লাসের ভিডিওগুলো নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে। সিটিবিটি শব্দটি কিসের সঙ্গে যুক্ত? অপশন এ আন্তর্জাতিক সন্ত্রাস, অপশন বি পরমাণু অস্ত্র, অপশন সি জাতীয় সেচ প্রকল্প, অপশন ডি নির্বাচন প্রসঙ্গ। সঠিক উত্তর হলো অপশন বি পরমাণু অস্ত্র। টাইটানিক চলচ্চিত্রের পরিচালকের নাম কি? Option A Sahani Rupa, option B J K Rowling, option C James Cameron, option D কেউই নয়। সঠিক উত্তর হলো option C James Cameron. W thirty two Nimda কি? অপশন এ পারমাণবিক অস্ত্র, option B computer virus, option C এক প্রকার সাউন্ড সিস্টেম, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হল অপশন বি কম্পিউটার ভাইরাস। ভারতের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি কেউই নয়। সঠিক উত্তর হল অপশন এ রাষ্ট্রপতি। ভারতের প্রথম মুঘল সম্রাট কে ছিলেন? Option A Akbar, option B Humayun, option C Jahangir, option D Babur. সঠিক উত্তর হল অপশন ডি বাবর। ইতালির রাজধানী কোনটি? Option A Berlin, option B Rome, option C Canada, option D Paris. সঠিক উত্তর হল অপশন বি রোম। ভারতে কে প্রথম মেয়েদের দাবার গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন? Option A Rupa Sahani, option B Nita Goswami, option C Krishna Mitra, option D Subbaraman Vijayalakshmi. সঠিক উত্তর হল অপশন ডি সুব্বারমন বিজয়লক্ষ্মী। নোবেল পুরস্কার কবে থেকে চালু হয়? অপশন এ উনিশশো চার, অপশন বি উনিশশো এক, অপশন সি উনিশশো, অপশন ডি উনিশশো পাঁচ। সঠিক উত্তর হল অপশন বি উনিশশো এক। রিজার্ভ ব্যাংক ইনোভেশন হাব এর প্রথম chairperson K? Option A Kris Gopal Krishnan, option B Navneet Munot, option C Amit Sinha, option D কেউই নয়। সঠিক উত্তর হল অপশন এ কৃষ গোপাল কৃষ্ণন। বিশ্ব মাটি দিবস কবে পালিত হয়?
অপশন এ দুই ডিসেম্বর, অপশন বি তেরো নভেম্বর, অপশন সি পাঁচ ডিসেম্বর, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হল পাঁচ ডিসেম্বর। দু হাজার কুড়ির থিম ছিল Keep soil alive, protect soil biodiversity. দু হাজার একুশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? Option A Russia, option B Spain, option C Bharat, option D Japan. সঠিক উত্তর হলো অপশন ডি জাপান। ভারতে প্রথম সরীসৃপ ও ছোট প্রাণীদের জন্য পারাপারের সেতু তৈরি হলো কোন রাজ্যে? Option A Uttarakhand, option B Assam, option C Karnataka, option D Meghalaya. সঠিক উত্তর হলো অপশন এ উত্তরাখণ্ড। সম্প্রতি সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেওয়া কোরে অ্যান্ডারসন কোন দেশের cricketer? Option A Australia, option B New Zealand, option C Britain, option D Brazil. সঠিক উত্তর হলো option B New Zealand. U S Air Quality Index A Q I এর মাধ্যমে প্রকাশিত বায়ু দূষণের তথ্য অনুসারে বিশ্বের সবথেকে দূষিত শহর কোনটি? Option A Chicago, option B Delhi, option C Mumbai, option D Lahore. সঠিক উত্তর হল option D Lahore. Poverty and Un-British Rule in India গ্রন্থটির লেখক কে? Option A Firoz Shah Mehta, option B Surendranath Bandyopadhyay, option D Dadabhai Naoroji, option D K P Singh. সঠিক উত্তর হলো অপশন সি দাদাভাই নৌরোজি। আজকে তাহলে এই পর্যন্তই। আগামী পরীক্ষাগুলোর জন্য তোমাদের সবাইকে শুভেচ্ছা। ফলো করতে থাকো, কোশ্চেনগুলো পড়তে থাকো এবং সলভ করতে থাকো। আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিছু মক টেস্ট নিয়ে আসতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার মতামত কমেন্ট করতে পারো, সেটি আমাদের জন্য অনুপ্রেরণাদায়ী হবে। ধন্যবাদ।